কথা কেমন লাগছে গানের শুটিং আজকে?
অনেক ভালো।
দর্শক, আজকে যে গানটা শুটিং করছি গানটার নাম হলো কোথাও শান্তি নেই।
আবহাওয়াটা ভালো।
নামটা টাইটেল রিশিডিউল হতে পারে, রিনেম হতে পারে। গানটি লিখেছেন কাজী শাহিন ভাই এবং আমার সুর এবং সঙ্গীতে আমার কণ্ঠে আমার এবং কথার দারুণ অভিনয়। গানটা বিরহের, যদিও আমরা হ্যাপি সিন করছি, তারপরেও অনেক বিরহের সিন আছে গানটাতে। গানটা দেখতে পাবেন খুব শীঘ্রই এবং আপনারা সাথে থাকুন নতুন নতুন গান শোনার জন্য। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সুস্থ, ভালো এবং কিছু ফানি বিনোদন দেওয়ার জন্য, যাতে আপনারা বোঝেন না, ওই যে একটু কি জানি বলে, কি জানি তাহিরি বলে, একটু ঢেলে দিই, হ্যাঁ, একটু মজা না দিলে হয় না আসলে।
ভালো কিছু দেওয়ার ঢেলে দেই।
হ্যাঁ, ওকে, কথা কিছু বলো, কথা কিছু কথা বলো,
কি বলবো বলো?
বলো তুমি, তুমি কিছু কথা বলো।
আজকে শুটটা করে অনেক ভালো লাগতেছে আমাদের।
ওকে ওকে ওকে, টাটা, দেখা হচ্ছে, আসো।
আবহাওয়াটা অনেক সুন্দর, বাট জায়গাটাও সুন্দর।